পাবনার মেন্টাল হসপিটাল থেকে ভবানীচরে যাওয়ার পথে যে রাস্তাটা, এই রাস্তার শুধু গরু আর গরু, মানে এর আশেপাশে যত বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে দেখা গেছে যে গরু আছে। এবং সেই সাথে যখন সকালবেলা এই রাস্তা দিয়ে যাওয়া যায়, দেখা যাবে যে একজন বা দুইজন লোক অনেকগুলো গরু নিয়ে চরের দিকে যাচ্ছে, অর্থাৎ নদীর পাড়ে যে চর, সেই চরের দিকে যাচ্ছে গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য। এবং সেখানে সারাদিন তারা ঘাস খাওয়ায়, বিকেলবেলা আবার এই গরুগুলোকে তাদের বাড়িতে ফেরত নিয়ে আসে। তো আমরা যতবারই এই রাস্তা দিয়ে যাচ্ছি ততবারই আসলে এরকম অনেকগুলো এই গরুর পাল দেখতে পাচ্ছি যে একজন বা দুইজন লোক এরকম এই গরুগুলো নিয়ে বিভিন্ন দিকে যাচ্ছে। তেমনই আমরা আজকে যাওয়ার সময় দেখলাম যে এই গরুগুলোকে নিয়ে একজন লোক যাচ্ছে এবং প্রতিটা গরুই কিন্তু লাল রঙের। এবার যদিও কোরবানির ঈদে আমাদের দেশে লাল গরুর সংখ্যাটাই বেশি ছিল, তো এই লাল গরু এখানেও দেখলাম এবং গরুর যে গ্রোথ সেটাও আমাদের কাছে ভালো লাগছে। বিশেষ করে গরুগুলো আসলে অনেক সুন্দর।